পঞ্চগড়ের আকাশে নেই এক ফোঁটা বৃষ্টি, মাটিতে ফাটল, খরায় দিশেহারা কৃষক ও সাধারণ মানুষ। এমন অবস্থায় পঞ্চগড়ের চার মাইল এলাকায় বৃষ্টির জন্য অনুষ্ঠিত হল বিশেষ ইস্তিস্কার নামাজ। শনিবার সকালে সদর উপজেলার চার মাইলে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এলাকাবাসীর উদ্যোগে এই বিশেষ নামাজের আয়োজন করা হয়। এই নামাজে অংশ নেন শতাধিক মুসল্লি। নামাজে ইমামতি ও দোয়া পরিচালনা করেন মুফতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। তিনি বলেন, তীব্র তাপদাহে জনজীবন বিপর্যস্ত হয়ে উঠেছে। এমন পরিস্থিতিতে আল্লাহর দরবারে তাওবা করে বৃষ্টি চাওয়া ছাড়া মুমিনদের আর কোনো উপায় নেই।
হাকিকতার জিনিস। আমাকে ইস্তিগফার করতে হবে, আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, সাথে সাথে তওবার প্রথম শর্ত হলো গুনাহ পর ছেড়ে দিতে হবে। আপনি গুনাহ ছাড়বেন না, হাজার বার ইস্তিগফার।
নামাজ শেষে অনাবৃষ্টি ও প্রচণ্ড গরম থেকে মুক্তির জন্য মহান আল্লাহর রহমত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এতে অংশ নেন জামিয়া কারিমিয়া মাদ্রাসার পরিচালক মাওলানা জমিরুদ্দিন, মাওলানা সুলতান, অবসরপ্রাপ্ত শিক্ষক আলাউদ্দিন, স্থানীয় ওলামায়ে কেরামসহ এলাকার শতাধিক মুসল্লি।
আল্লাহ, নিষ্পাপ গুনাহগার নয়। ইয়া।